সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কি অবস্থা সবার, কেমন আছেন? আহ, একজন আমাকে ইনবক্স করছিলেন যে আমার ইউটিউবে কমেন্টসে যে ভাইয়া যদি আমি দেশে থেকে কাজ শিখে আসি সেক্ষেত্রে কি আমি বেশি বেতনে ঢুকতে পারবো কিনা। প্রথমত একটা জিনিস, আপনি আমাদের বাংলাদেশ থেকে কাজ শিখে আসলে প্রথম যে সমস্যাটা হবে সেটা হচ্ছে তারা আপনাকে এখানে একজন নতুন হিসেবেই ট্রিট করবে। হ্যাঁ, আপনি কাজ পারেন, সেই হিসেবে হয়তো আপনার আপনার পজিশনটাকে চেঞ্জ করতে পারবেন। আপনি হয়তো একজন নতুন মানুষ যেই যেরকম ক্লিনটাই বেশি করে, আপনি হয়তো সেখান থেকে একটু অন্যরকম না, আপনি কফি রিলেটেড এই জায়গাটাই থাকবেন। আরেকটা ব্যাপার হচ্ছে যে আপনি তো প্রথমত ভাষা পারেন না, আর এখানে ভাষা একটা ফ্যাক্টর। আসলে অনেকগুলো কফি শপ আছে যারা পারে না। যেমন এখন সৌদিরা নর্মালি আমাদের বাংলাদেশি বা ইন্ডিয়া বলেন পাকিস্তান বলেন এদেরকে নিলে এর এক্সপেক্ট করে আর কি, মানে আশা করে যে সে আরবি পারে। কারণ সৌদিদের মাথায় এটা আছে যে বাঙালি, আমরা বাংলাদেশি যারা, তারা আমরা ইংরেজি পারি না, আমরা শিক্ষিত না। সো আপনি দেখবেন এই সমস্যাটা হয়। আবার ধরেন সেমভাবে ফিলিপিনো যদি হয়, সেক্ষেত্রে দেখা যায় ফিলিপিনোর সাথে একজন সৌদি আরবি না পারলেও সে আরবি বলে, সরি আরবি না পারলেও সে ইংরেজিতে বলার চেষ্টা করে। ফিলিপিনো কিন্তু আরবি পারে না, ধরেন পারেও, তারপরেও একজন সৌদি সে কিন্তু ইংরেজি পারে না, তারপরেও সে কনফিডেন্টলি ইংরেজি বলার চেষ্টা করে, কারণ তার ব্রেনের মধ্যে এটা ইনস্টল করা আছে যে ফিলিপিনো মানে সে দক্ষ, শিক্ষিত, ইংরেজি জানে। বুঝতে পারছেন? সো আপনি দেখবেন একজন বাঙালি আসলে সে আরবিতে কথা বলবে, একজন ফিলিপিনো আসলে একজন সৌদি একটু বিব্রত ফিল করে, একটু অকওয়ার্ড ফিল করে, একটু আনইজি অস্বস্তি বোধ কাজ করে, যে সে যেহেতু ইংরেজি পারে না। আর যদি ইংরেজি পারে সৌদি তো তো ওকে। তো এটা একটা ফ্যাক্টর যে আপনি প্রথমত ভাষা পারেন না, দ্বিতীয়ত আপনি কাজ পারেন কিন্তু তারা আপনাকে নতুন হিসেবে সেটা মূল্যায়ন করবে। আরেকটা ব্যাপার যে আপনি যদি এখানে এক বছর, দুই বছর, তিন বছর বা পাঁচ বছর কাজ করে একবার এক্সিট নিয়ে চলে গেছেন এখান থেকে, তার পরবর্তী যদি আপনি আসতে চান তাহলে আপনার জন্য খুবই ইজি, তারা আপনাকে নতুন হিসেবে আর ট্রিট করবে না। তার কারণ আপনি অলরেডি ভাষা পারেন, আপনি কাজ পারেন, আপনি জানেন একটা প্রফেশনাল কফি শপের কাজের ফ্লোটা কি। সো আমার কাছে আর কি এটা মনে হয় যে এটা অনেক ইম্পর্ট্যান্ট একটা বিষয় যে আপনি কাজ দেশে থেকে শিখে আসলেও আসলে এখানকার কাজের সিচুয়েশন আর আমাদের দেশে ট্রেনিং সেন্টারে যে এরকম গাইডলাইন দেয় সেটা আসলে এক না, তারপরেও একটা বেসিক আইডিয়া তো পাওয়া যায় অ্যাটলিস্ট, এটাই আর কি। সো আমার কাছে মনে হয় যে খুব কম আর কি, মানে হয়তো অল্প কিছু বেশি পাওয়া যেতে পারে, কিন্তু কাজ শিখে আসলেই যে আপনি একদম মানে এখানকার দুই হাজার রিয়াল স্যালারিতে ঢুকতে পারবেন, সো টাফ ভাই। হ্যাঁ, দুই হাজার রিয়াল হয় আপনি বারো ঘন্টা ডিউটি করে অনেকে, তখন হয় ওভারটাইম মিলে, কিন্তু সব কফি শপ তো বারো ঘন্টা থাকে না। আবার যে কফি শপ বারো ঘন্টা সেখানে আবার বেসিক কম থাকে, সব কিছু মিলে আর কি। তো আমার কাছে যেটা আর কি পার্সোনালি মনে হয় যে আপনি কাজ পারেন, আপনি এখানে একটা অ্যাডভান্টেজ পাবেন। সেটা কোনো না কোনো ওয়েতে, কোনো না কোনোভাবে, কোনো না কোনো রাস্তায় আপনি ওই অ্যাডভান্টেজটা নিতে পারবেন এবং সেটা আপনি ফিল করবেন। কারণ এখানকার কাজের ফ্লো বা এখানকার মানে সিচুয়েশনটা আসলে ভিন্ন, বুঝতে পারছেন? প্রথমত আপনি সৌদিদের মেন্টালিটি বা এখানকার কাস্টমারের অ্যাটিটিউড বুঝতেই তো আপনার কিছুটা সময় লাগবে আর কি। এটা বাস্তব, মানুষ যতই বলুক, আপনি যতই স্মার্ট হন না কেন, আপনি যতই ড্যাশিং হন না কেন, আপনি যতই ইংরেজি পারেন কেন পারেন না কেন, তখন সৌদির বডি ল্যাঙ্গুয়েজ বা তারা কি চায় বা কি স্টাইল, এটা তো আপনাকে বুঝতে হবে। আরেকটা ব্যাপার হচ্ছে, আপনি যদি কোনো কোম্পানিতে আসেন তাহলে ভিন্ন হিসাব, কোম্পানির দায়িত্বে চলে যাবেন। কোম্পানি আপনাকে ভাষা পারেন না পারেন কোনো ফ্যাক্টর না, যেভাবে আপনার সাথে কন্ট্রাক্ট থাকবে আপনি সেভাবে কন্ট্রাক্টে আসবেন। এটা কোম্পানি টোটালি আলাদা, কন্ট্রাক্ট ফলো করবে। আর আপনি যখন এখানে আসবেন, আসার পরে যখন কোনো আপনি কফি শপ খুঁজে চাকরি নেবেন, সেই ক্ষেত্রে একটু সমস্যা হতে পারে আর কি। এটা আমার ব্যক্তিগত অভিজ্ঞতা এবং আমি ব্যক্তিগতভাবে অনেককে দেখছি আর কি। তো এতটুকুই আর কি। আর যদি কারো কোনো কফি শপ রিলেটেড কোনো কিছু যদি প্রশ্ন থাকে আমাকে কমেন্টস করতে পারেন, ইনশাআল্লাহ আমি ট্রাই করবো অ্যান্সার করার। সালাম আলাইকুম।